চাষি ভাই, আমি যে জমিটায় বসে আছি সেটা হচ্ছে সরিষার জমি। এই সরিষা চাষের একটি গুরুত্বপূর্ণ ভাইটাল স্টেজ হচ্ছে যে ভেজিটেটিভ গ্রোথ লেভেল। এই এই সময় সঠিক পরিচর্যা না করতে পারলে এখান থেকে ভালো ফলন আশা করা যাবে না। আমাদের পশ্চিমবঙ্গে এখনও প্রায় তেত্রিশ শতাংশ তলে তেলের ঘাটতি রয়েছে। এই তেলের অনেকাংশেই ঘাটতি মিটিয়ে থাকে আমাদের এই সরিষা। তাই আমরা যদি বাণিজ্যিকভাবে সরষেকে চাষ করি তাহলে সেখান থেকে ভালো পয়সা কামাতে পারবো। তো বাণিজ্যিকভাবে চাষ করতে গেলে আমাদের কিছু বিষয় মাথায় লক্ষ্য রাখতে হবে। সেটা হচ্ছে যে যখন সরিষার ভেজিটেটিভ গ্রোথ লেভেল আসবে সেই সময় আমাদেরকে সঠিক পরিচর্যা করতে হবে। এই সঠিক পরিচর্যাটা যদি আমরা সঠিকভাবে না করতে পারি তাহলে কি হবে, এখান থেকে সঠিক ফলন পাবো না এবং বাণিজ্যিকভাবে চাষ করতে গেলে আমরা লসের সম্মুখীন হব। অনেক নতুন চাষি আছেন যারা এই সময়ে কি পরিচর্যা করতে হয় সেই বিষয়ে এখনও জানেন না। তাদের জন্য বলি, আপনারা এই ভিডিওটা সম্পূর্ণ দেখুন, দেখবেন আপনারা আপনার আপনাদের সরিষাকে সঠিকভাবে পরিচর্যা করতে পারবেন এবং সঠিকভাবে ফলন এখান থেকে নিতে পারবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, পুরো ভিডিও জুড়ে আমি ইলিয়াস আর আপনারা দেখছেন কৃষি বিষয়ক ইউটিউব চ্যানেল Farmers Friends. আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো সরিষার ভেজিটেটিভ গ্রোথ লেভেলে আমরা কি কি পরিচর্যা করব, এখান থেকে কিভাবে পরিচর্যা করে ভালো ফলন পাবো এবং এর জন্য আমরা কোন কোন কীটনাশক, কোন কোন ছত্রাকনাশক এবং কোন কোন সার প্রয়োগ করব এই সময়ে এবং কি পরিচর্যা আমরা এখানে সঠিকভাবে করব। তাই ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন। আপনারা ভিডিওটিকে বেশি বেশি করে আরও চাষি ভাইদের সঙ্গে শেয়ার করবেন। আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এরকমই কৃষি বিষয়ক ভিডিও পাওয়ার জন্যে। তো চলুন চাষি ভাই, এবার আমরা দেখে নিই কী কী পরিচর্যা এই সময় করা যায়। তো এখানে পাশে দেখতে পাচ্ছেন ভিডিওটি, এই ভিডিওটিতে দেখুন গাছগুলো সব ইয়ে হয়েছে, সবেমাত্র ভেজিটেটিভ গ্রোথ লেভেলে এসেছে। এই অবস্থায় আমাদেরকে কি করতে হবে, প্রথমে হচ্ছে আমাদেরকে ভুঁইটাকে নিড়ানি দিয়ে পরিষ্কার করে নিতে হবে। যেহেতু আমরা ব্রডকাস্টিংভাবে সরিষাকে বপন করে থাকি, যদি কেউ মেশিনের সাহায্যে লাইনে বপন করে থাকেন তাহলে সেক্ষেত্রে অন্যরকম, কিন্তু ব্রডকাস্টিংভাবে যদি আপনারা সরিষাটা বনে থাকেন, অর্থাৎ হাতে ছিটিয়ে যদি সরিষাটা বনে থাকেন তাহলে কী হবে, জায়গায় জায়গায় দেখা যায় যে গোছা গোছা গাছ হয়ে গেছে। তো এগুলোকে আমাদেরকে উঠিয়ে নিয়ে একটা নির্দিষ্ট দূরত্বে সরিষার গাছগুলো রাখতে হবে। তার জন্য প্রথমে আমাদেরকে হাত নিড়ানি দিয়ে এবং রায় সরিষাগুলোকে উঠিয়ে নিতে হবে। উঠিয়ে নেওয়ার পরে জায়গাটা সঠিক স্পেস তৈরি করে তারপরে সেখানে আমাদেরকে পরবর্তী পরিচর্যাটা করতে হবে। নিড়ানি দিয়ে আগাছা থাকলে আগাছাগুলোকে পরিষ্কার করে দিতে হবে। পরিষ্কার করে দিয়ে আগাছাগুলোকে উঠিয়ে দিয়ে তারপরে আমাদেরকে এই পরিচর্যাগুলো করতে হবে। এবারে কি করতে হবে, এই সময় আমাদেরকে সার প্রয়োগ করতে হবে। সার যদি সঠিক পরিমাণে না প্রয়োগ করি তাহলে কী হবে, দেখা যাবে যে সরিষায় খাদ্যের ঘাটতি থেকে গেলে ঘাটতিটা পূর্ণ হবে না। যদি আপনি স্পেশাল ডোজ সার হিসাবে সালফার প্রয়োগ না করেন, সরিষার ক্ষেত্রে সালফারের খুব অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। তাই আমাদেরকে সরিষা যখন আমরা চাপান সার দেব সেই সময়ও আমরা সালফার প্রয়োগ করতে পারি। যদি মূল সার হিসাবে সালফার না প্রয়োগ করি তাহলে এই সময়ে প্রথম চাপানে যখন আমরা সার প্রয়োগ করব তখন আমাদেরকে অবশ্যই সালফার রাখতে হবে। তো দানাদার সালফার আপনারা এখানে বিঘা প্রতি এক থেকে দেড় কেজি প্রয়োগ করবেন, খুব ভালো রেজাল্ট পাবেন। দেখবেন এই সালফারগুলো স্লো হচ্ছে স্লো রিলিজ ফার্টিলাইজার, এগুলো হচ্ছে পরবর্তীতে ভালো কাজে আসে। যদি সম্ভব না হয় তাহলে আপনারা ফলিয়ার স্প্রের মাধ্যমেও সালফার দিতে পারেন। তো এই সময় আমাদেরকে সারটা কি প্রয়োগ করতে হবে, আপনার জমির গাছের কন্ডিশন অনুযায়ী আপনার সার প্রয়োগ করতে হবে। কন্ডিশন যদি খুব ভালো থাকে তাহলে আপনাকে সেই রকম মতো সার প্রয়োগ করতে হবে। আর গাছের কন্ডিশন যদি খারাপ থাকে, দেখবেন যে ঘুরে জমিতে গেলেই দেখতে পাবেন যে জমির সরিষার অবস্থা কেমন। একটা উদাহরণ আমি আপনাদেরকে বলে দিই, এখানে দেখা যায় যে সমস্ত সরিষাটা যদি হলুদ হয়ে বসে থাকে তাহলে কিন্তু সারের ঘাটতি থাকে। তাই আপনারা সে জায়গায় সারের ঘাটতি পূরণের জন্যে আপনারা অবশ্যই সার সেই মতো নিয়ে প্রয়োগ করবেন। এই সময় আপনাদেরকে এনপিকে দশ ছাব্বিশ ছাব্বিশ সার আপনাদেরকে বিঘা প্রতি অন্তত পনেরো থেকে কুড়ি কেজি প্রয়োগ করতে হবে। আর তার সঙ্গে আপনারা অবশ্যই নাইট্রোজেন ঘটিত সার ইউরিয়া প্রয়োগ করবেন সাত থেকে আট কেজি মতো। এইভাবে আপনারা সারটা প্রয়োগ করবেন চাপান সার হিসাবে। মূল সারে যদি আপনারা ঘাটতি রাখেন তাহলে পরবর্তীতে চাপান সারে এই সারগুলো প্রয়োগ করবেন। এই এই সারগুলো যদি আপনারা সঠিকভাবে প্রয়োগ করতে পারেন দেখবেন আপনার ফসলটা খুব ভালো হচ্ছে। এর পরবর্তীতে আরেকটি বিষয় হচ্ছে যে আমাদের জমিতে গিয়ে দেখা যায় যে গাছগুলো সব হলুদ হয়ে যাচ্ছে। যদি মাঝে মাঝে কোনো কোনো জায়গায় গাছ হলুদ হয় তাহলে জানবেন যে এটা ছত্রাকের আক্রমণে হচ্ছে। আর যদি সম্পূর্ণ জমিটাই হয় তাহলে জানবেন যে খাদ্যের ঘাটতিতে হচ্ছে। তো খাদ্যের ঘাটতিটা আপনাদেরকে ভেজিটেটিভ গ্রোথ লেভেলেই পূরণ করে দিতে হবে। পরবর্তীতে গিয়ে কিন্তু আপনি আর এই ঘাটতিটা পূরণ করতে পারবেন না। আরেকটা বিষয় হচ্ছে যদি ছত্রাকে আক্রমণ করেন, দু একটা গাছ দেখে যে আপনি ছেড়ে দিয়ে চলে যাবেন তা না, দু একটা হতে হতে সম্পূর্ণ ফসলটাই নষ্ট করে দেবে। তাই সেদিকে লক্ষ্য রেখে আপনাদেরকে এই সময় একটা ছত্রাকনাশক প্রয়োগ করতে হবে। যদি আপনারা সালফার ঘটিত ছত্রাকনাশক প্রয়োগ করেন খুব ভালো হয়। তাহলে কি হবে, ওই সালফারটাই আপনার হচ্ছে দুটো কাজ করে থাকবে। একটি কাজ হচ্ছে যে আপনার ছত্রাকটাকেও দূর করবে, আবার সরিষাতে সালফারের ঘাটতিটাও পূরণ করে থাকবে। এর জন্য মার্কেটে অনেক সালফার ঘটিত ছত্রাকনাশক পাওয়া যায়, সেই ছত্রাকনাশকগুলো আপনারা নিয়ে এসে এখানে স্প্রে করবেন। আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, দেখবেন কয়েকটা ছত্রাকনাশক, এখান থেকে বেছে নিয়েও আপনারা এখানে স্প্রে করতে পারবেন, তাহলে খুব ভালো রেজাল্ট পাবেন। এটা আপনারা দুই গ্রাম প্রতি লিটার জলে মিশিয়ে স্প্রে করবেন। এর পরবর্তী ধাপে দেখা যায় যে আমাদের সরিষা চাষের সমস্যা হচ্ছে যে যা যখন ফুলগুলো আসে তারপরে দেখা যায় যে জাব পোকা, চুষি পোকা, এই সমস্ত পোকায় রস চুষে চুষে খেয়ে গাছগুলোকে নষ্ট করে দেয়। তো এই সমস্ত পোকাগুলিকে যদি আমরা সঠিকভাবে নিয়ন্ত্রণ করতে না পারি তাহলে কি হবে, তাহলে দেখা যাবে যে সরিষার ক্ষেত্রে যে ফলনটা আমরা আশা করেছিলাম, এতদিন যতটা খাটলাম সমস্ত খাটনিটাই বৃথা হয়ে যাবে কয়েকটা স্প্রের জন্যে। তাই এই সময় আমরা সঠিকভাবে পর্যবেক্ষণ করে আমাদেরকে স্প্রে করতে হবে। তো স্প্রে হিসাবে কি করবেন, এখানে যে সমস্ত চষি পোকা নিয়ন্ত্রণ স্প্রে রয়েছে সেই স্প্রেগুলো আপনারা এখানে করবেন। বিশেষ করে দেখা যায় যে অ্যাসিডামিপ্রিড, থাইমাথাক্সান টোয়েন্টি ফাইভ পার্সেন্ট এই সমস্ত গোত্রের যে সমস্ত ওষুধগুলো পাওয়া যায় মার্কেটে সেগুলো আপনারা এখানে নিয়ে এসে চার থেকে পাঁচ গ্রাম আপনারা প্রতি দশ লিটার জলে মিশিয়ে ভালো করে স্প্রে করে দেবেন। অর্থাৎ পার লিটার হাফ গ্রাম করে হিসাব করে নিয়ে আপনারা ভালো করে জলে মিশিয়ে বৈকালের দিকে স্প্রেটা করে দেবেন। দেখবেন আপনাদের এই চষি পোকাটা নিয়ন্ত্রণ করতে পারছেন। এর পাশাপাশি দেখা যায় যে বিভিন্ন রকমের ল্যাধা পোকায় গাছগুলোকে খেয়ে নিচ্ছে, কুড়ে কুড়ে খাচ্ছে। তো এই ল্যাধা পোকা নিয়ন্ত্রণের জন্য আপনারা কি করবেন, মার্কেটে পাওয়া যায় দেখবেন ইমামেকটিন বেনজয়েড গ্রুপের ওষুধ, এটা আপনারা এক থেকে দেড় এম এল প্রতি লিটার জলে মিশিয়ে ভালো করে স্প্রে করে দেবেন। যদি ইমামেকটিন বেনজয়েড গ্রুপের ওষুধ হাতের কাছে না পান তাহলে দেখবেন যে নোভালিউরন, নোভালিউরনের গ্রুপের ওষুধ যেটা এই খুব ভালো কাজ করে থাকে, এই নোভালিউরন গোত্রের ওষুধটাও আপনারা এখানে নিয়ে এসে কি করবেন, এক থেকে দেড় এম এল প্রতি লিটার জলে মিশিয়ে স্প্রে করবেন। এটাও যদি না পান তাহলে ইমিডাক্লোরোপিড গোত্রের ওষুধ দেখবেন মার্কেটে বহুত পাওয়া যায়, সেই সমস্ত ওষুধগুলো আপনারা সংগ্রহ করবেন। সংগ্রহ করে নিয়ে এসে এক এম এল থেকে দেড় এম এল করে নিয়ে ভালো করে জলের সঙ্গে মিশিয়ে স্প্রে করে দেবেন। দেখবেন এই লেদা পোকাগুলোকে নিয়ন্ত্রণ করতে পারছেন। এর পাশাপাশি আপনাদের দেখা যায় যে আমাদের সরিষাতে বিভিন্ন রকমের সমস্যা, সেই সমস্যাগুলো কি, যে অনুখাদ্যের ঘাটতি, অনুখাদ্যের ঘাটতির জন্যে গাছ হলুদ হয়ে যাচ্ছে, বসে যাচ্ছে, গাছে কোনো জোর হচ্ছে না, শেকড় সঠিকভাবে পাচ্ছে না, বাড়ছে না, এরকম বিভিন্ন রকমের সমস্যা দেখা যায়। তো এই সমস্যাগুলোর জন্য আপনারা কি করবেন, এই সমস্যাগুলোর জন্য আপনারা অনুখাদ্য ঘাটতি যদি দেখা যায় তাহলে অনুখাদ্য ঘাটতি হিসাবে মার্কেটে পাওয়া যায় মোবোমিন। মোবোমিন আপনারা দুই থেকে তিন গ্রাম প্রতি লিটার জলে মিশিয়ে ভালো করে স্প্রে করে দেবেন, এই ঘাটতিটা পূরণ করতে পারবেন। আবার শেকড়ের বাড়বাড়ন্তি সঠিক রাখার জন্য আপনারা মার্কেটে পাওয়া যায় দেখবেন হিউমিক অ্যাসিড। হিউমিক অ্যাসিডটা আপনারা এখানে আটানব্বই পার্সেন্টের হিউমিক অ্যাসিড, এটা আপনারা ফলিওর স্প্রে হিসাবে দেবেন, দেড় থেকে দুই গ্রাম নেবেন, নিয়ে ভালো করে জলের সঙ্গে মিশিয়ে নেবেন, মিশিয়ে নিয়ে ভালো করে স্প্রে করে দেবেন, দেখবেন শেকড়ের বাড়বাড়ন্তিটা সঠিক রয়েছে এবং গাছটাও ভালো বাড়ছে। এছাড়া দেখা যায় যে সরিষার গঠন সঠিক হয় না। সঠিক যদি গঠন করতে হয় তাহলে কিন্তু আমাদেরকে বোরন স্প্রে করতে হবে। যখন আপনাদের ফুল ফলের স্টেজটা আসছে সেই সময় আমাদেরকে একবার বোরন বোরন স্প্রে করতে হবে। বোরনটা আপনারা দুই গ্রাম প্রতি লিটার জলে মিশিয়ে ভালো করে স্প্রে করে দেবেন এবং পাশাপাশি আপনারা জিঙ্কও স্প্রে করবেন। জিঙ্ক, চিলেটেড জিঙ্ক যেটা মার্কেটে পাওয়া যায়, এই চিলেটেড জিঙ্কটা আপনারা নিয়ে এসে এখানে স্প্রে করবেন। চিলেটেড জিঙ্কটা আপনারা হাফ গ্রাম প্রতি লিটার জলে মিশিয়ে স্প্রে করবেন, দেখবেন সরিষার দানাগুলো চকচকে হচ্ছে এবং মোটা ভালো ফলন দিচ্ছে। পরবর্তীতে আপনার এইগুলো দেখতে মার্কেটে যখন নিয়ে যাবেন তখন দেখবেন যে মার্কেটে ভালো দামে বিক্রি হচ্ছে এবং এতে আমাদের ফলনের অনেকটা জিঙ্ক এবং বোরন যদি আমরা এখানে স্প্রে করে থাকি তাহলে কী হবে দেখবেন যে আপনাদের ফলের আকার এবং সাইজ সমস্তটাই পরিবর্তন হয়ে গেছে এবং দানাগুলো বেশ মোটা মোটা হয়েছে এবং ভালো হয়েছে। ভালো এইভাবে আপনাদেরকে এইভাবে এই স্টেজে পরিচর্যাগুলো করতে হবে। এই স্টেজে যদি সঠিকভাবে পরিচর্যা করতে না পারেন তাহলে কিন্তু পরবর্তীতে ফলন ভালো পাবেন না এবং তেলের ঘাট থেকে ভালো পয়সা কামানো যাবে না, সম্পূর্ণ চাষটাই বৃথা হয়ে যাবে। তাই সেই দিকে লক্ষ্য রেখে আপনাদেরকে এই কাজগুলো অবশ্যই করতে হবে। আর আজকের এই ভিডিও সম্পর্কে যদি আপনাদের মনে কোনো প্রশ্ন থাকে তাহলে আমাকে কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর এই ভিডিওটাকে বেশি বেশি করে চাষি ভাইদের সঙ্গে শেয়ার করবেন। আবার দেখা হবে আপনাদের সঙ্গে নতুন আরেকটি ভিডিওতে। সে পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ।